দেখি, যখন তোমায় দেখিয়াছি মোর ভবে, হইল না। আবার যখন তোমায় ভাবিয়াছি মোর ভবে। হ্যাঁ, আজকে তো মামা আইলে একদম খুশি হয়ে যেত যে বাইক না আজকে কবিতা বড় কবি হয়ে গেছে। যখন তোমায় ভাবিয়াছি মোর ভবে, লিখি আলাই মামার এটা দেয়াইতে হইব আজকে। যখন তোমায় ভাবিয়াছি মোর ভবে, মোর ভবে। হ্যাঁ, এটা সুন্দর, এটাই সুন্দর হইছে। হ্যাঁ, এটার এই মামারে আজকে, আজকে তো আর মামা খুশিতে যে আমার বাইক না বড় কবি হয়ে গেছে।
বাহাউদ্দিন, এই গাদা দেখ আমি লই আইছি।
মামা ওরে নানা,
আরে নাতি,
আরে বাজারে গিয়া মামা আপনি বলেন বল।
হ্যাঁ নানা, আপনি কি আসলে যাইবেন কে?
নাতি কি খবর? হ্যাঁ বিয়া নাতি, কি খবর নাতি তোমার?
হ্যাঁ হ্যাঁ নানা, সালাম আলাইকুম।
এই বাজারে তো যাস না, বাজারের অবস্থা এতই খারাপ।
হ্যাঁ নানা, মামা কই মামা বাজার কই
হাতে হাতে চোখ পড়ে না তোর, হাতে কি এলি দুনিয়ার বাজার এসে তুলে লই আইছে, এই বাজার দিয়ে রাখলাম।
কই? ও
এই শোন,
এগিন এগিন বাজার কেন?
ফল নিয়ে এসেছি, ফল।
এই তুই রেডি হইছস?
হাই মামা, এই যে আমি একদম রেডি মামা।
আচ্ছা শোন, মামু একটু বাথরুমে যাইবো, আমার একটু গা গোসল ধুইতে হইব, দাড়িটা শেভ করা লাগবো।
আচ্ছা মামা, যে এটা কি, এটা কি মামা?
এটা রাখ, এটা ওই জায়গায় যত্ন করে রাখ। মামা আইন আপনি রাখ, তোরে রাখতে কইছি রাখ, বেশি কথা কম কর।
ও রাখতে কইছো কেন? আচ্ছা মামা, হ্যাঁ মামা, বেকিন ওকে আছে, বেকিন রেডি, তুই কোনো চিন্তা করিও না, যাও তাড়াতাড়ি রেডি করে যাও।
আরে জুতা খালি করছিলি? আচ্ছা ঠিক মামা, আইন আপনি একটু ফ্রেশ হয়ে এলো।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি করে যাই আইও।
আইন আইন।
মামা কি আনছে সাইতে একটু এমন ভাবেই কইছে বাজার। বাবা রে বাবা, কিপটে, হাই হাই রে, ড্রাগন ফল আনছে দু গে, হে আই আনছে মনে হয় যেন একশো থেকে দেড়শো গ্রাম হইব। হালার পুথালার মামু কলা আনছে মাত্র হাঁস গে। হ্যাঁ কিপটা শেষ, এমন ভাবে ভাব লইছে মনে হয় যেন এত পুরা বাজার কিনে আনছে, মাত্র দু গা ড্রাগন ফল, আরো কত ছোট ছোট। আবার কিপটে। কিন্তু আর ওকে ব্যাগ দিছিল যে মধ্যে জানি কি আনছে একটু চাই।
গেছে নি মামু সাই, চলে গেছে নি আগে সাইল। ও গেছে। এই সুযোগ আনছে, সাইকেলে কি আনছে মামু? ওরে বাবা রে বাবা, একেবারে দামি বিদেশি না। আইয়া তো মারি কোথায় হলাই আমি ইয়া করি লই। আহ আইয়া মামু, আইয়া তো হাই কোথায় হলাই মামু রে, কই যাইয়া? আহ
বাদি ইয়েটা দে তো আমার ওই শেভিং ফোমটা দে।
গান,
এই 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 ব্যাক কর, এই ব্যাক কর।
আহ মুখের মামা কিসে মামা কি মামা?
হায় আল্লাহ রে আল্লাহ রে, করছে কি আমার মামা মামা হেন দেখেন, দেখেন ছাগলের কাম দেখেন,
আহ কি গান, কি হইছে? কি
কি হয়েছে রে? আরে গরু কোথায়?
দেখছেন মামা?
কি নানা কি হইছে?
আরে যে শেভিং ফোম,
আরে নাতি করছোটা কি নাতি?
কি নানা?
এই গাদা, হায় আল্লাহ রে
এটা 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 তো সেন্ট না, তুমি কাজটা করছো কি?
আল্লাহ
মামা শেভিং ফোমটা আনলাম যে দাড়িটা
হ্যাঁ,
না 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 না, আমি চিন্তা
কামাইয়া বিয়ার দাওয়াতে যাবো।
এটা করছো
দেখছেন
করছিলাম কি নানা, ওই যে বিয়ের দাওয়াত খাইতে যাবো না, চিন্তা করছি মামা কি আনছে একটু অনেক মারিল, অন তো মামা খেয়াল করি না।
কি তুমি? হ্যাঁ ঠিক আছে, এটা তো
ও না না নানা দে
আরে বোকা সোদা ভাই না,
এই ছাগলের কি করা লাগবো কন্ত মামা?
বোকা সোদা নাতি, তুমি দেখবা না, এটা তো সেন্ট না, এটা তো ফোন।
এই বেটা ব্যাক কর, তুই লেখাপড়া করছ জীবনে?
না মামা আই তো না, আসলে মামা আই ওই ব্যাগের মধ্যে দেখছি তুমি গেরান কি গেরান এইটা দেই, আমি তো মনে করছি তুই অনেক দামি জিনিস দিয়ে যাইবা।
এটার মধ্যে লেখা আছে কি? হায় আল্লাহ রে, এই এই মাল লই আমি থাকি কেমনে মামা?
না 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 কর, আমি মনে করছি মামু এটা আনছে বিদেশি, আমি তো মাইছি না, আমি তো খেয়াল করি না।
আপনি কর। এই তুই কথা কইস না, এই ব্যাক কর, তুই কথা কইস না।
ঠিক আছে ঠিক আছে, বাউদ্দিন হয়েছে, বাউদ্দিন হয়েছে
তুই শিগগির বাইর হ,
হ্যাঁ
হয়েছে।
তুই ঘরতে বাইর হ।
জামা কেন মামা?
তোরে বিয়াতে নেওয়া যেত না, তোর যে লেবাস দেখতাছি তুই তো মান সম্মান কয়ে যাবি, ওখানে যে কি আকাম করস আমি তো কইতে পারতাছি না।
হ্যাঁ মামু, মামু তুই শুধু একটু খাড়াও মামু, এই শুধু এটা খুলমু, এটা খুলমু,
আমার খারাপ তো মনে এত সময় নাই মামা, আপনি রেডি আছেন না? আপনি
হ্যাঁ আমি রেডি, আমি রেডি।
এই দেখ আমি মামু একটু আইতে পারছি, এটা খুলমু আর আমু, এ খুলমু আর আমু মামা, এই দুই মিনিট দুই মিনিট আইতে আসি আইতে আসি।
গামছা দিতেছি আমি, মুডটাই নষ্ট করে দিছে। দেখছেন মামা, আপনি আপনি ই করেন তো, ওই যে নাস্তাটা খেয়ে না আমার, আমি একটু জামাটা চেঞ্জ করি, মাথাটাই শেষ আমার। হে আল্লাহ রে, আমি চিন্তা করি কি, আরে হাম্মুখের বাচ্চা করে কি, এটা কোনো কথা হইল? এই লেখাপড়া করছিস তুই? ব্যাক কল জানি কোনানকার, সারাদিনের মুডটাই নষ্ট করে দিছে। এটা দাওয়াতে যাবো ফ্রেশ হয়ে, আয় হায় আল্লাহ রে। আপনারাই কর, এই মামলায় আমি কেমনে থাকি এক ঘরে? এরকম ছাগল নাকি কোনোদিন মানুষ করা যায়? আমি নিজেই তো পাগল হয়ে যাইতাছি ওরা শিক্ষা দিতে দিতে, আমার জীবনটাই শেষ।